টি-টোয়েন্টি ক্রিকেটের রেকর্ড করবে ভারত। আবারও নজর রাখতে হয় খেলার খবরের দিকে। এই মুহূর্তে যে খবর, ওমানের বিরুদ্ধে এবার খেলবে দুশো পঞ্চাশতম ম্যাচ। পাকিস্তান থেকে পিছিয়ে পঁচিশটি ম্যাচ টিম ইন্ডিয়া। জানবো বিস্তারিত কি রয়েছে, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, টি-টোয়েন্টি ক্রিকেটের উন্মাদনা কিন্তু ইতিমধ্যেই গোটা বিশ্বের ক্রিকেট দলগুলোর মধ্যে পড়েছে এবং এই ছাপে দেখা গেছে যে একাধিক দেশগুলো যখন টি-টোয়েন্টি ম্যাচ খেলছে তার মধ্যে কোন দল এখন পর্যন্ত সবচেয়ে বেশি টি-টোয়েন্টি ম্যাচ খেলছে পরিসংখ্যানটা, এই পরিসংখ্যান যে হিসাব বিগত কয়েক বছরে তাতে দেখা গেছে যে বর্তমানে ভারতীয় দল আজ ওমানের বিরুদ্ধে এশিয়া কাপ ক্রিকেটের যে নিয়ম রক্ষার ম্যাচ, এই ম্যাচটি খেলবে তার দুশো পঞ্চাশতম ম্যাচ এবং এই দুশো পঞ্চাশতম ম্যাচ খেলার কারণে কিন্তু ভারতীয় দল তৃতীয় দল হিসেবে কিন্তু বিশ্ব ক্রিকেটে নিজেদের নজির করবে। কারণ ইতিমধ্যেই যে পরিসংখ্যান টি টোয়েন্টির আন্তর্জাতিক পরিসংখ্যান, এই পরিসংখ্যানে এখন পর্যন্ত কিন্তু দুশো পঁচাত্তরটি ম্যাচ খেলে ফেলেছে পাকিস্তান দল এবং পাকিস্তান দল যার কারণে কিন্তু শীর্ষস্থানে রয়েছে। তবে এই পরিসংখ্যান যদি বলা যায়, এই পরিসংখ্যানে ম্যাচ খেলার ক্ষেত্রে পাকিস্তান এগিয়ে থাকছে, কিন্তু জয়ের ক্ষেত্রে কিন্তু ভারতীয় দল সবচেয়ে বেশি কৃতিত্ব অর্জন করেছে। কারণ আজ পর্যন্ত আজকের ম্যাচকে বাদ দিলে এখন পর্যন্ত ভারতীয় দল দুশো উনপঞ্চাশটি ম্যাচ খেলেছে টি-টোয়েন্টি ম্যাচ। আন্তর্জাতিক স্তরে এই টি-টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচের দুশো উনপঞ্চাশটি ম্যাচের মধ্যে ভারতীয় দল একশো ছেষট্টিটি ম্যাচে জয়লাভ করেছে, যেখানে পাকিস্তান দল একশো সাতান্নটি ম্যাচে জয়লাভ করেছে। তার কারণে একদিক দিয়ে ম্যাচ খেলার দিক দিয়ে পাকিস্তান এগিয়ে থাকতেও জয়ের দিক দিয়ে কিন্তু ভারতীয় দল এগিয়ে রয়েছে। যদিও ভারতীয় দল এবং পাকিস্তান দলের ম্যাচের পরিসংখ্যান হিসাবে পঁচিশটি ম্যাচের ব্যবধান রয়েছে, তবে আগামী দিনে ভারতীয় দল যেরকম জয়ের দ্বারা নিজেকে রক্ষণ রাখবে, তার পাশাপাশি আগামী যে সমস্ত টি টোয়েন্টি ম্যাচগুলো হবে সেই সমস্ত ম্যাচগুলোকেও পাকিস্তানকে টেক্কা দেবে। এবং শুধু দুশো পঁচাত্তরটি ম্যাচ নয়, সেই জায়গায় ভারতীয় দল আগামী দিনে বিশ্বের প্রথম দল হিসেবে উঠে আসবে কিন্তু এই যাচ্ছে শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এশিয়া কাপে আজ ওমানের বিরুদ্ধে গ্রুপ এতে নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নামবে ভারতীয় ক্রিকেট দল এবং প্রথম দুটি ম্যাচে যথাক্রমে আমির শাহী এবং পাকিস্তানকে হারানোর পর এই ম্যাচে ভারতের জন্য রিজার্ভ বেঞ্চে পরীক্ষা করার, কিন্তু সেই ম্যাচ খেলতে নামার সঙ্গে সঙ্গেই কুড়ি ফরম্যাটের নতুন রেকর্ড করবে টিম ইন্ডিয়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।